বাংলাদেশের স্পোর্টসে দলীয়করণ এবং রাজনৈতিকরণের মাধ্যমে বাংলাদেশের স্পোর্টসকে ধ্বংস করে ফেলেছে এবং উপস্থিত প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা দেখেছেন যে আমরা এই ক্রিকেট বোর্ডের পদত্যাগের দাবিতে আমরা আমাদের বাংলাদেশের একজন নাগরিক হিসেবে একজন ক্রিকেট বা কিংবা একজন স্পোর্টস সংগঠক হিসেবে আমাদের যে দাবিটা সেটা হচ্ছে যে আমরা দেখেছি গত সতেরো বছর এই স্বৈরাচার সরকার বাংলাদেশের স্পোর্টসে দলীয়করণ এবং রাজনৈতিকরণের মাধ্যমে বাংলাদেশের স্পোর্টসকে ধ্বংস করে ফেলেছে এবং দুর্নীতির একটি আঁকড়া বানিয়ে ফেলেছে এবং আজকে বাংলাদেশে ছাত্র এবং জনতার গণভ্যুত্থানের মাধ্যমে এই দীর্ঘ সতেরো বছরের স্বৈরাচার সরকারের পতন হয়েছে এবং সেই পতনের পরে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা যে চাওয়া যে বাংলাদেশের স্পোর্টসে প্রত্যেকটি সেক্টরে পরিবর্তন অনতি বিলম্বে দরকার এবং সেই প্রয়োজনীয়তা অনুভব করে আমাদের আজকে এবং এই স্পোর্টসের যে সংগঠকরা রয়েছেন আমরা তাদেরকে সাথে নিয়ে আমরা কি মানববন্ধন করেছি এবং আমাদের দাবি হচ্ছে যে এই ক্রিকেট বোর্ডের যারা পরিচালক রয়েছেন তারা অনতি বিলম্বে পদত্যাগ করে স্বেচ্ছায় পদত্যাগ করে যেহেতু আইসিসির কিছু রুলস রয়েছে এবং সেটা আমরা দ্রুত বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা রয়েছেন তার সাথে বসে আলোচনা করে নতুনভাবে একটি ফর্মেট করে আইসিসির যে নিয়ম রয়েছে সেই নিয়ম মাফিক আমরা কাজ করে আমরা ইলেকশনের মাধ্যমে নতুন একটি বডি দাবি করছি এবং সেই বডির মাধ্যমে বাংলাদেশের ক্রিকেট ভবিষ্যতে এগিয়ে যাবে সেটা আমরা প্রত্যাশা করছি আমি আমি ভিতরে আমাদের এখানে ক্রিকেট বোর্ডের দায়িত্বশীল তেমন কোনো কর্মকর্তা আমরা পাইনি বাট এখানে যে ম্যানেজার রয়েছেন একজন রাসেল সাহেব এবং এখানে গ্রাউন্ডস কমিটির একজন ব্যক্তি রয়েছিলেন এবং আমাদের যে আর্মির যিনি কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন টোটাল উত্তরের এখানে তিনি ছিলেন তাদের কাছে আমাদের যে দাবিগুলি আমরা সেখানে রেখে আসছি যে আমরা এই কমিটি না ভাঙা পর্যন্ত আমাদের যে আওয়ামী সরকারের যে উন্নয়নমূলক যে কাজগুলো রয়েছে কারণ এখানে একটা উন্নয়নমূলকের মাধ্যমে তারা কিন্তু ব্যাপক দুর্নীতির একটা আঁকড়া তৈরি করে ফেলেছে লুটপাট হচ্ছে এগুলি এখন আপাতত করা যাবে না এটা টোটালি বন্ধ রাখতে হবে এবং যেই যেই প্রতিষ্ঠানগুলোর যেন ক্রিকেটের নামে যে কাজগুলি চলছে এই প্রতিষ্ঠানগুলোর কাজ বন্ধ রাখতে হবে এবং এটা উপদেষ্টা যিনি রয়েছেন দায়িত্বপ্রাপ্ত এই যুব এবং ক্রিয়ার তার সাথে বসে আলোচনা করে দ্রুত সময়ের ভিতরে এই পরিচালনা কমিটি তারা কমিটি পদত্যাগ করে দেন আমরা নতুনভাবে যে কমিটি দায়িত্ব নিবে তাদের মাধ্যমে

নির্বাচন বা এরকম বিভিন্ন সময় কোনো একজন পরিচালক বা তার সাথে যারা ইনভলভ তার এলাকার লোকজন কর্মী তারা এসে স্লোগান দেয় তারা এসে বিজেপি প্রেমিসিসের ভিতরে প্রবেশ করে সেই জিনিসগুলোকে আপনারা যদি আসেন সেগুলোকে কি বন্ধ হবে নাকি আবার আপনাদের দলের লোকজন এসে আমি আপনাদেরকে ওয়াদা করছি ওয়াদা করছি বাংলাদেশে ভবিষ্যতে কোন ক্রিকেট বোর্ড বলেন কোনো ফেডারেশন বলেন কোথাও কোন দেখেছি। বাংলাদেশে আর কোনো স্বৈরাচার আসুক সেটা আমরা চাই না এবং এটার অন্যতম কারণ হচ্ছে যে স্পোর্টস হচ্ছে একটি মানুষের আপামর সাধারণ মানুষের একটি জায়গা সেখানে কোনো দলমতের কোনো ভিত্তি আমি দেখি না এবং আমি বিশ্বাস করি যে করণ মুক্ত যদি আমরা করতে পারি দলীয়করণ মুক্ত করতে পারলেই বাংলাদেশের যারা অরিজিনাল মাঠের যারা ক্রিয়া সংগঠক তাদেরকে নিয়ে আমরা প্রত্যেকটি ক্রিয়া ফেডারেশন আমাদের ক্রিকেট বোর্ড আমরা সাজাতে চাই সেখানে কোনো বিশেষ দলের কাউকে প্রাধান্য দেওয়ার কোনো সুযোগ আর হবে না এবং দেওয়া যাবে না এবং এটা আমি আপনাদের কাছে আজকে ওয়াদা করে গেলাম পরবর্তী আপনাদের কি হবে তো একটা কথা বললেন একটা বললেন প্রত্যেকটি বিষয়ই একটি সময় রয়েছে প্রক্রিয়া রয়েছে আমি আজকে আমাদের যে দাবি দাবা তারা নোট করেছে এবং আমরা বলেছি যে বর্তমান যে ক্রিকেট বোর্ড রয়েছে এটা অনতই বিলম্বে তারা যাতে স্বেচ্ছায় পদত্যাগ করে এবং পদত্যাগের মাধ্যমে আমাদের যে উপদেষ্টা মহোদয় রয়েছেন তার সাথে বসে আলোচনা করে নতুন কমিটি করে দিয়ে আমরা এই ক্রিকেট বোর্ডটা চালাতে চাই এবং শুধু ক্রিকেট বোর্ড না বাংলাদেশের অন্যান্য ফেডারেশনগুলিতেও আমরা একই দাবি জানাচ্ছি এবং এটা আমাদের যে উপদেষ্টা মহোদয় রয়েছেন তিনি দায়িত্ব নিয়ে

আমরা কাজগুলি করতে চাই আপনারা জানেন বাংলাদেশে যে একটি গণভ্যুত্থান হয়েছে সেটা আইসিসি নলেজে নিশ্চয়ই আছে সারা বা পৃথিবী জানে এটা তো সেই জায়গা থেকে চিন্তা করে আমরা ক্রিকেট বোর্ড আমাদের ফুটবল ফেডারেশন সব জায়গাতেই ইন্টারন্যাশনাল যে নিয়ম আছে সেই নিয়ম মাফিক সব কিছু ঠিক রেখে আমরা পরবর্তী এবং প্রত্যেকটি কার্যক্রম করতে চাই

সকল সংগঠনের আমরা যেটা বলতে চাই যে কোনো বিশেষ দলকে প্রাধান্য দেওয়া হবে না এখানে সবাই যারা মাঠের ক্রীড়া সংগঠক যাদের কি দিলে আমাদের ক্রিকেট বোর্ড কিংবা আমাদের বাংলাদেশের স্পোর্টস এগিয়ে নিয়ে যেতে পারবো যেখানে কোনো বিতর্ক থাকবে না যে বিতর্কটা আজকে আমরা করছি যে রাজনৈতিকরণ করা হয়েছে দলীয়করণ করা হয়েছে এই বিতর্কের ঊর্ধ্ব থেকে আমরা পরবর্তী কাজগুলি করতে চাই আমি আমরা এটা খুব সাধারণ একটি একদম শান্তিপূর্ণ ভাবে আমরা আমাদের দাবি জানিয়েছি এখানে কোন শোডাউন দিতে আমরা আসি নাই আমরা এসেছি একটি মানববন্ধন শান্তিপূর্ণ ভাবে করে আমরা যে বাংলাদেশের যে ক্রিকেট বোর্ডে যারা আছেন বর্তমানে এবং তারা যে দুর্নীতি করেছেন এবং তারা যে স্বৈরাচারী আচরণ করেছেন বিগত সতেরো বছর ধরে তা আমরা তাদের পদত্যাগ চাই এবং এটা শান্তিপূর্ণভাবে চেয়েছি বিশ্বকাপ নিয়ে আমাদের কোনো সমস্যা নেই এবং বিশ্বকাপ বিশ্বকাপের নিয়ম অনুযায়ী হবে এখানে কোনো বাধা বা কোনো আমাদের জায়গা থেকে আমরা শতভাগ আন্তরিকভাবে তাদেরকে সহযোগিতা করব যাতে বিশ্বকাপটা বাংলাদেশে সুন্দরভাবে হয়